তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
অখন যাইরাম দাদপুর মসজিদো, আর ভালো লাগের মাশাআল্লাহ। হুজুর আছইন নি? সালাম আলাইকুম। সালাম আলাইকুম। দাদপুর মসজিদো সকল ছোট ছোট বাচ্চাইন, তারা আইছইন পড়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাঁই। যদি পথ ভুলে যাই, আমাকে দিও ঠাঁই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের আদল বেঁধে রাতে করে দিই। আসবে কি কাল কি তো সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান, ও আমার রহমান, জিকিরের নেশাগুলো আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
ও যে ইমাম সাব দেখরা আপনারা, মুয়াজ্জিন সাব দেখরা, আসলে তাইনও তারারে মক্তবর মাঝে ক্লাস করাইন। তো আজকে এই বাচ্চাটারে আমরা কিছু কোয়েকশন করবো। নামাজর ভিতরে এবং বাইরে কয়টা ফরজ আছে কও চাইন?
নামাজের ভিতরে এবং বাইরে তেরো ফরজ।
কিতা কিতা?
নামাজের বাইরে সাত ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, উত্তমত নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে ছয় ফরজ: তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। হুজুর ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে হুজুরে খুব ভালোভাবে তারারে পড়াইরা মুয়াজ্জিন সাহেব, ও কারণে কিন্তু কিন্তু প্রত্যেকটা ছাত্র তারা খুব ট্যালেন্ট। তারা মক্তবর মাঝে ফৈর কোরআন, এরপরে সিফারা, কায়দা, সুরা, গজল সহ তারা ইসলামিক যে পড়াটা আছে তারা খুব সুশিক্ষা শিক্ষিত এরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। নামাজের ওয়াজিব কয়টা হুসেন?
নামাজে ওয়াজিব চোদ্দটি। আলহামদু শরীফ সূরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদা দেরি করা, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, মধ্যবর্তী বৈঠক, দুনো বেড়াতে আত্তাহিয়াতু পড়া, ইমানের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, বিকিলের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দুই দিন নামাজে ছয় ছয় তাকবীর বলা, ফরজ নামাজের প্রথম দুই রাকাতের কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলো তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলো তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়ে নামাজ শেষ করা।
জাযাকাল্লাহু খাইরান, মাশাআল্লাহ, মারহাবা।